ডিম আলু ডাল এইভাবে একসাথে রান্না করলে যে এত বেশি মজার হয়, এইভাবে রান্নাটা না করলে সত্যি বুঝতে পারতাম না। এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল। তো রান্না করার জন্য হাফ কাপ পরিমাণ মসুরির ডাল আমি ধুয়ে একটি পাত্রে উঠিয়ে দিলাম। কিছুটা পরিমাণ ছোট আলু দিয়ে দিচ্ছি ধুয়ে, সাথে দুটো ডিম, কাঁচামরিচ আর কিছুটা পরিমাণ পানি দিলাম যেন সবকটা উপকরণ সিদ্ধ হয়ে যায়। তো উপকরণগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন ডিম এবং আলুটাকে নামিয়ে নিচ্ছি। তো ডালটাকে আরেকটু জাল করে নেব। একদম সহজ একটা রেসিপি আর এটা বাঙালির একদম প্রিয় একটি খাবার। তবে এইভাবে আলু এবং ডিম দিয়ে রান্নাটা একবার ট্রাই করতে পারেন। আশা করি পরের বার যখন আপনি ডাল রান্না করবেন সেম রেসিপিতে রান্না করার চেষ্টা করবেন। তো ডালটাকে আমি একটা ডাল ঘুটনি দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এখন এর মধ্যে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে আজকে আমি যে ডালটা রান্না করব এটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। স্বাদ মতো লবণ আর আলুটা যে আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুটাও দিয়ে দিচ্ছি। তবে আলুটাকে আমি হাত দিয়ে একটু মানে ভেঙে দিয়েছি, তারপরে যে আলুগুলো ভাঙে নাই আমি একটা চামচ দিয়ে এভাবে আদো ভাঙা করে দিচ্ছি। যারা আজকের এই রেসিপিটা দেখে নিচ্ছেন অবশ্যই কিন্তু বাসায় একবারের জন্য হলেও ট্রাই করবেন। যে কোনো খাবার নিজে তৈরি করে না খেলে কিন্তু এর স্বাদ আপনি কখনোই বুঝতে পারবেন না। তো পানি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ আর পেঁয়াজ কুচি, আমি এটাকে জাল করে নিচ্ছি। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে আমি কিছুটা পরিমাণ হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিচ্ছি। আর যে ডিমটা সেদ্ধ করে রেখেছিলাম ডিমটাকে আমি তিন অংশ করে ভাগ করে এভাবে কেটে নিলাম। তবে আপনারা চাইলে এগুলোকে না কেটেও কিন্তু সিদ্ধ করে মানে ভেজে নিতে পারেন। আবার দেখা যায় কি দুই অংশেও ভাগ করে তারপর ভেজে নিতে পারেন। তো ডিমটাকে আমি হালকা একটু ভেজে নিচ্ছি। যেহেতু ডিমটা সেদ্ধ করে রাখা, তো ভেজে নিলে কিন্তু এটা ভালো লাগবে খেতে। তো ডিমগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আর ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম। হালকা লালচে কালার করে আমি এগুলোকে ভেজে নিচ্ছি ফোড়নের জন্য। একদম বাঙালির প্রিয় একটা খাবার। তবে আমি আজকে যেভাবে রান্নাটা করেছি এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। তো ফোড়ন দিয়ে এখন আমি এর মধ্যে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে দিচ্ছি। ফাইনালি রেডি হয়ে গেল ডিম আলু দিয়ে ডাল রান্না। আসলে এটা খেতে অনেক বেশি মজার হয়েছিল, আপনারা দেখেই বুঝতে পারবেন যে আসলে এটা অনেক বেশি সুস্বাদু হয়েছিল। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন আর পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। তবে বাসায় কিন্তু একবারের জন্য হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।